এবং এই যে দেখেন এখন চলতেছে। তো এইটা কিন্তু ফুল সেটিং না হলে কিন্তু চলবে না, এটা কিন্তু সেফটি সিস্টেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স, খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, ফ্রেশ জুসার প্যানাসোনিক ব্র্যান্ডের। তো এইরকম একটা প্যানাসোনিক ব্র্যান্ডের কোয়ালিটিফুল জুসার কিন্তু প্রত্যেকেরই ঘরে যদি থাকে তো সবারই কিন্তু খুবই উপকার হবে ফ্রেশ জুসের জন্য। তো ভিউয়ার্স, এটি সম্পর্কে ফিচার জানাবো, কী কী ফিচার রয়েছে, এটি কীভাবে ইউজ করবেন, তো সম্পূর্ণ ডিটেলস থাকছে এই ভিডিওতে। তো আমার সাথে পুরো ভিডিওতে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই মডেলের জুসারটা আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে এবং ডিটেলস জানাবেন।
আসলে মেহেদী ভাই, আজকে যে জুসারটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের। আর আপনারা ভিউয়ার্স জানেন যে জাবির এন্টারপ্রাইজ সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকে। তো আপনারা যারা একটা ভালো কোয়ালিটির জুসার মেশিন নিতে চান, সেটা হোক আপনার বাসার জন্য কিংবা হোক আপনি কমার্শিয়ালি ব্যবহার করবেন, আপনার রেস্টুরেন্ট আছে কিংবা আপনার জুসের শপ আছে, আপনারা কিন্তু এই জুসারটা অনায়াসে নিতে পারেন। আপনারা যারা ধরেন বাসা বাড়িতে অনেকেই আছে, বর্তমানে দেখা গেছে যে বাচ্চাদের জন্য কিংবা নিজেদের জন্য আপনারা যারা একদম ফ্রুটস থেকে আস্ত জুস নিয়ে খেতে চান, দেখা গেছে যে বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক সময় ফ্রুটস চাবাইয়া খাওয়ার সেই অভ্যাসটা নাই কিংবা সেই বয়সও হয় না। তো তাদের জন্য কিন্তু আপনারা এরকম একটা জুসার যদি রাখেন, সেটা আপনাদের জন্য কিন্তু অনেক সেফ হবে। কেননা বাজারের কেনা জুসে আপনারা জানেন যে সবসময় মেডিসিন কিংবা প্রিজারভেটিভ এগুলো দেওয়া থাকে আর কি। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে যে জুসারটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের একটি জুসার। যারা মনে করেন যে আমার ভালো বাজেট আছে, আমি ভালো বাজেটের মধ্যে আমি ওয়ার্ল্ড ওয়াইড একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবো যেটা আমাকে অন্তত পনেরো বিশ বছর সার্ভিস দিবে, কোনো প্রবলেম হবে না, তাদের জন্য কিন্তু এই জুসারটা। আমি আসলে যে জুসারটা দেখাচ্ছি অত্যন্ত পাওয়ারফুল একটি জুসার। আমি প্রথমে এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা এটার ডেসক্রিপশনটা একটু খেয়াল করেন, আর পরবর্তীতে আমি এটা আপনাদেরকে চালায় দেখাবো এবং খুলে কিভাবে আপনারা এটাকে ইউজ মেনটেন করবেন এবং কিভাবে খুলে পরিষ্কার করবেন পুরোটাই দেখাবো আর কি। প্যানাসোনিক ব্র্যান্ড, এটার মডেল হচ্ছে M J C B six zero zero six hundred model. এটা হচ্ছে এটার মডেল জুসার। তো এখানে দেখেন গাজর দেওয়া, গাজরের ছবি দেওয়া আছে কিংবা আপেলের ছবি দেওয়া আছে, আর এছাড়াও করলা কিংবা এছাড়াও আপনার নাশপাতি কিংবা ডালিম কিংবা আপনার আঙুর কিংবা মানে এই টাইপের যত ফ্রুটস আছে আপনারা কিন্তু আনারস, আনারস কিন্তু অনেক বাচ্চা সহজেই খেতে চায় না কিংবা অনেক বড়রা কিন্তু অনেক সময় খেতে চায় না, আপনি কিন্তু এটাতে কিন্তু আনারসেরও জুস করতে পারবেন। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই জুসারগুলোতে কিন্তু ছাবাটা অর্থাৎ চামড়াটা একদিকে যাবে এবং জুসটা কিন্তু আরেকদিকে চলে আসবে, একদম ফ্রেশ জুস পাবেন আপনারা। এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল। দেখেন ভাই, এটা এটা হচ্ছে এক হাজার ওয়াট মোটর। দেখেন আপনি পাওয়ারফুল, অত্যন্ত পাওয়ারফুল, এক হাজার ওয়াট মোটর। এবং এটার জুসের যে কন্টেনারটা দেওয়া আছে এটা হচ্ছে one point five litre capacity, দেড় লিটার ক্যাপাসিটি। আর এটাতে যে পাল্প ডাস্টটা থাকবে সেটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটির।
এটার যে ফিডিং টিউবটা এখানে দেখেন, এখানে আপেলের ছবি একটু খেয়াল করে দেখেন, আপেলের ছবি দেওয়া আছে। এটা কিন্তু একটা আস্ত আপেল দিতে পারবেন। অনেক সময় দেখা গেছে যে অনেক কিছু ছোট জুসার কিনলে কিন্তু অনেক সময় দেখা গেছে যে আপনাকে জুসারেরটা স্লাইস করে কিংবা কেটে দিতে হয় ফ্রুটসটা।
জি
তো এই ক্ষেত্রে কিন্তু আপনি দেখা গেছে যে মোটামুটি বড় ফলগুলোও কিন্তু আস্ত দিতে পারবেন। আর এটাতে দেখেন, এটাতে দুইটা স্পিড কন্ট্রোল আছে, এক ওয়ান এবং টু। আপনি মানে স্পিডটা দুই দুই ধরনের কন্ট্রোল করতে পারবেন, কমায় দিতে পারবেন এবং বাড়াইও দিতে পারবেন। তো এখন যদি আমি আপনাদেরকে মেশিনটা একটু দেখাই, এটা হচ্ছে মূল মেশিনটা। দেখেন অত্যন্ত মানে চমৎকার, দেখতে খুবই আকর্ষণীয় লাগতেছে। আর এই যে এখানে কিন্তু জুসটা আপনি রাখতে পারবেন। এটা হচ্ছে দেড় litre capacity, one point five litre capacity. আর এটা ছাড়াও কিন্তু আপনারা যে কোনো পাত্রে কিংবা গ্লাসে কিন্তু আপনারা জুস নিতে পারবেন, ওটা কোনো বিষয় না। আর হ্যাঁ ভিউয়ার্স দেখেন, এই যে যে কন্টেনারটা দেখাচ্ছি আমরা, এই যে এটা পাল্প কন্টেনার, এটা হচ্ছে কিন্তু দেড় লিটার, এটা হচ্ছে দুই লিটার। এখানে যে আপনার ছাপাগুলো জমা হবে, যেমন ধরেন আপনি গাজর কিংবা আপেল করেন, এগুলো ছাপাগুলো কিন্তু এখানে চলে আসবে এবং ড্রাই অবস্থায় আসবে, মোটামুটি নাইনটি পার্সেন্ট ড্রাই অবস্থায় এখানে চলে আসবে, আর জুসটা কিন্তু এদিক দিয়ে পড়বে। তো এইটা আসলে হচ্ছে কি আপনারা ফ্রুটসটা এখান দিয়ে দিবেন। দেখেন এটা কিন্তু মাউথটা কিন্তু অনেক বড়। ফ্রুটসটা এখান দিয়ে দিবেন, আপনি অন করবেন, জুসটা এদিক দিয়ে পড়বে এবং ছাপাটা এদিকে যাবে। আর এটা কিন্তু আপনার আপ ডাউন করবেন, আপ ডাউন করতে পারবেন। আপনি যদি একটু বড় সাইজ উঁচা টাইপের জগ নেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটা এভাবে ব্যবহার করতে পারবেন, অথবা এটাকে অফ করে রাখতে পারবেন। আমি একটু আপনাদেরকে এটা দেখাই। এখানে দেখেন এক এবং দুই, দুইটা স্পিড কন্ট্রোল আছে। এই যে এটা হচ্ছে এক নাম্বার স্পিডে চলতেছে, দেখেন এটা এক নাম্বার স্পিডে চলতেছে। আর এরপরেরটা হচ্ছে দুই নাম্বার স্পিড, মানে আরও ফুল স্পিড। এর চাইতে আসলে পাওয়ারফুল কোনো জুসার এখন পর্যন্ত হয়নি, তৈরি হয়নি, খুবই পাওয়ারফুল জুসার। আর এটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন, এটার যে লকটা আছে, লকটা কিন্তু ফুল এসএসের, এবং এটা যে ফ্রন্ট সাইডে এটার যে কাভারটা আছে, কাভারটাও কিন্তু ফুল এসএসের কাভার, একদম ফুল এসএস। তো এটা আপনারা কিভাবে মেনটেন করবেন আমি আপনাদেরকে এটা একটু দেখাই। এটা কিন্তু খোলা সিস্টেম একদম ইজি, এই যে এখান দিয়ে টান দিবেন এটা খুলে যাবে। তারপরে কিন্তু এই যে আপনারা উপরে যে কাভারটা আছে কাভারটা খুলবেন, এবং এটা হচ্ছে কিন্তু মূল ব্লেডটা। দেখেন ব্লেডটা কিন্তু টান দেওয়ার সাথে সাথে খুলে গেল, এবং ব্লেডটা কিন্তু সম্পূর্ণ পিছন সাইডটাও দেখেন সম্পূর্ণ মেটাল, এবং এটা কিন্তু এসএস, ফুল এসএস। তারপরে হচ্ছে যে আপনি এটা এটা খুলবেন, এই যে দেখেন এটা খুলে আপনি কিন্তু এবার সুন্দর মতো আপনি ধুয়ে পরিষ্কার করে তারপরে শুকাইয়া কিন্তু আপনি রাখতে পারবেন।
জি
প্রত্যেকটা পার্ট টু পার্ট কিন্তু আপনি আলাদা খুলতে পারবেন একদমই। আর এটা হচ্ছে মূল মোটরটা, এটা হচ্ছে মূল মোটরটা। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি যদি এখন কারেন্টের লাইন কিন্তু দেওয়া আছে, আমি যদি এখন চালাই কিন্তু এখন কিন্তু চলবে না, কারণ না এইগুলো যদি ফুল সেটিং না হয় তাহলে কিন্তু এটা চলবে না, এটা সিস্টেমটাই এরকম। তো আমি এখন আপনাদেরকে এটা পুনরায় একটু সেটিং করে দেখাচ্ছি। হ্যাঁ, এটা জাস্ট আপনারা এইভাবে বসাবেন, এটা কিন্তু খাঁজ কাটা আছে, আপনি চাইলেও কিন্তু অন্যভাবে বসবে না, কারণ প্রতিটা খাঁজ বরাবর বসে যাবে, একদম ইজি। তারপরে আপনি ব্লেডটা লাগাই নেবেন, এই যে দেখেন আপনি জাস্ট ব্লেডটাকে একটু চাপ দিলে কিন্তু লেগে যাবে।
ব্লেডটা লাগছে। এরপরে যেটা করবেন আপনি, এই যে এই যে দেখেন এটা বসছে, হ্যাঁ। তারপরে আপনি এই যে লকটা আছে, এই লকটাকে এই দিকটায় চাপ দিবেন, এটা লেগে যাবে। এই যে দেখেন লেগে গেছে, এবং এই যে দেখেন এখন চলতেছে। তো এইটা কিন্তু ফুল সেটিং না হলে কিন্তু চলবে না, এটা কিন্তু সেফটি সিস্টেম। আর এই যে পাল্প কন্টেনারটা, এটা জাস্ট এখানে আপনি বসাই দিবেন, আর কিছু না, এটা জাস্ট এখানে বসাই দিবেন। এই যে দেখেন এইভাবে থাকবে, হচ্ছে আপনি উপরে থাকবে আর এটা হচ্ছে ফ্রন্টে থাকবে। আসলে এগুলা কিন্তু মেনটেন করা খুবই ইজি, একেবারেই ইজি। আপনারা যারা করেন নাই, যারা করছেন তারা জানেন, আর যারা করেন নাই তারা একবার দুইবার করলেই কিন্তু একেবারে পুরো আইডিয়া হয়ে যাবে। এটা এটা খুবই ইজি মেনটেন করা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম একটা জুসার যদি আপনি রাখেন, আপনি কিন্তু যে কোনো সময়ে কিন্তু আপনি ফ্রেশ জুস করে কিন্তু আপনি খেতে পারবেন। আর জাপান প্যানাসোনিক ব্র্যান্ডটা এখানে একটু দেখেন, এখানে লেখা আছে জাপান কোয়ালিটি। আপনি একটু খেয়াল করে দেখেন, এখানে কিছু ফিচার লেখা আছে Japan quality full metal spinner. দেখেন full metal spinner, one thousand watt, two speed control এবং ডিশ ওয়াশার সেফ। আপনারা চাইলে এটাকে বেসিনের নিচে নিয়ে হাতে ম্যানুয়ালি পরিষ্কার করতে পারবেন। আর যারা বাসায় ডিশ ওয়াশার ব্যবহার করেন, অনেকে আছে, অনেকের বাসায় ডিশ ওয়াশার আছে, আপনারা কিন্তু ডিশ ওয়াশারেও কিন্তু এটা ধুইতে পারবেন। সেই মানে ডিশ ওয়াশারে ধোয়ার মতো সেটা, এটা কিন্তু ক্যাপাসিটি আছে আর কি, ডিশ ওয়াশারে ধুতে পারবেন এটা।
ভিউয়ার্স, আশা করি ফুল সেটিংটা বুঝতে পেরেছেন আপনারা। তো রাজীব ভাই, এটা একটা ভালো একটা প্রাইস দিতে হবে, তার আগে এটার সাথে কি ওয়ারেন্টি থাকছে?
ধন্যবাদ মেহেদি ভাই। এগুলার জন্য, এগুলো আপনারা যারা আসলে কিনবেন ওয়ারেন্টির জন্য চিন্তা করতে হবে না। আমরা কিন্তু এই প্যানাসোনিক ব্র্যান্ড কিন্তু আজকে থেকে প্রোডাক্ট তৈরি করে না, এক একটা প্রোডাক্ট আপনার দেখা গেছে যে পনেরো বছর বিশ বছরে আপনাকে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কোনো হাত দিতে হয় না। বাট আমরা এগুলা কিন্তু এক বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিয়ে থাকি, যদিও এটা একেবারেই প্রয়োজন নেই, একেবারেই নিষ্প্রয়োজন। তো এরকম একটা প্রোডাক্ট কেনার মানে হচ্ছে আপনার ঘরের জন্য আপনি একটা অ্যাসেট কেনার মতো। আর প্রাইসের কথা মেহেদি ভাই যে এটা বলছেন, একেবারে পাইকারি রেটে দিয়ে থাকি সবসময়। আপনারা যারা কিনবেন এগুলো আসলে ইম্পোর্টের প্রোডাক্ট, দাম কিন্তু সবসময় সমান থাকে না, কমতে পারে বাড়তে পারে। বাট বর্তমানে যখন যখন আপনারা কিনবেন আমাদের এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদেরকে প্রাইস জিজ্ঞেস করে কনফার্ম হয়ে আপনারা নেবেন। আর এটা প্রাইস আমরা দিচ্ছি বর্তমানে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকা, model number M J C B six double zero, qualityful একটা প্রোডাক্ট।
six double double. জি, আপনারা যারা নিতে চান আমাদের স্টোরে এসে সরাসরি এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ একেবারে হোম ডেলিভারি চান, সেটা আমরা ঢাকা থেকে শুরু করে একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে একটা সেক্ষেত্রে কন্ডিশন হচ্ছে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানকে বাকি পেমেন্টটা দিয়ে দেবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দিবেন। আর এরকম একটা অরিজিনাল প্যানাসোনিক ব্র্যান্ডের জুসার কিনলে কিন্তু আপনারা পনেরো বিশ বছরে কিন্তু এগুলো কিচ্ছু হবে না, তো নিশ্চিন্তে নিতে পারবেন।
একটু বাজেট বাড়ায়, তাহলে আপনারা কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন, আর কোনো জুসারের দিকে আপনাকে তাকাতে হবে না ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন, আমাদের স্টক সীমিত, যতদিন স্টক রয়েছে এই প্রাইজে পাবেন। এই প্রাইজে পেতে দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।